বারোতম পথ তাহলে তুমি লিখবা এ প্লাস যততম তম পথ বলছে তার চেয়ে এক কম এই এগারো ডি এ প্লাস এগারো ডি এইভাবে যদি আমাদের সূত্র আছে এই সূত্রে অ্যাপ্লাই করলে এটাই হবে দেখো এ প্লাস এ ডি এই এন মানি হচ্ছে বারো তাহলে বারো মাইনাস হচ্ছে ওয়ান তার মানে কি এ প্লাস যে বারো থেকে এক গেলে কত এগারো এইটি এগারোটি তাহলে দেখো এত কাহিনীর দরকার আছে আমাদের যতটা বলবে তার চেয়ে এক কম নেব এরপরে আমাদের প্রথম যে পদটা থাকবে এইটাই এর মান তাহলে এর মান কত ওয়ান প্লাস এবং দুইটার পার্থক্য যত সেটা হবে ডি এর মান মানে ডিস্টেন্স তিন থেকে এক গালে দুই তাহলে ডি এর মান কত আমাদের হচ্ছে দুই তাহলে দেখো এক প্লাস এগারো দোকানে কত বাইশ তাহলে বাইশ আর একত তেইশ তাহলে আমাদের আনসার কি গম্বর আনসার জ